শৃঙ্খলা প্রশ্নে কোন রকম আপোষের রাস্তায় হাঁটবে না Trinamool Congress. সম্প্রতি একাধিক ঘটনায় দলের এই মনোভাবের প্রতিফলন একাধিকবার দেখা গিয়েছে, কিন্তু এবার হয়তো আরো কঠোর অবস্থান গ্রহণ করতে চলেছে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। অন্তত সূত্রের খবর এমনটাই। আসলে এবার শৃঙ্খলার ব্যাপারে বড়সড় প্রশ্ন চিহ্ন এঁকে দিয়েছেন একজন বা দুজন নয়, একসঙ্গে তৃণমূলের একাধিক বিধায়ক। বিধানসভায় বিল পেশের দিন দলের প্রতিটি বিধায়ককে অবশ্যই বিধানসভায় উপস্থিত থাকতেই হবে বলে দলীয় হুইপ জারির পরেও সেই হুইপ অমান্য করেছেন দলের একাধিক বিধায়ক। আর এতেই চূড়ান্ত ক্ষিপ্ত হয়েছে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। এই ঘটনার পর এবার ওই সব অনুপস্থিত বিধায়কদেরকে show cause notice দেওয়াতে চলেছে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি বলে সূত্রের খবর। আর এই ব্যাপারে এবার আর কাউকে রেয়াত করা হবে না বলেও শোনা যাচ্ছে। জানা যাচ্ছে, হাজির না হওয়া বিধায়কদের খুব তাড়াতাড়ি ডেকে পাঠানো হচ্ছে, আর প্রত্যেকেই সশরীরে হাজির হয়ে নিজেদের জবাব কমিটির সামনে বসে দিতে হবে। পরিষদীয় আচরণ যারা মানলেন না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থাই নেওয়া হবে। চলতি সপ্তাহ থেকে সকলকে ডেকে পাঠানো হবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এর মধ্যে আবার একাধিক বিধায়ক এমনও আছেন যারা শুধুমাত্র সই করে অধিবেশন কক্ষ থেকে গায়েব হয়ে যাচ্ছেন, অধিবেশন কক্ষে থাকছেন না। অনেকে আবার বিধানসভা চললেও একবারের জন্য বিধানসভায় আসছেন না। এই সব বিষয়গুলোকেই মাথায় রেখে এবার পদক্ষেপ করতে চলেছে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।